সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে বাংলাদেশে ইউনূসের তত্ত্বাবধানে বা ইউনূসের পাহারায় মৌলবাদের উত্থান হয়েছে। শুধু মৌলবাদ না, জঙ্গিবাদেরও উত্থান হয়েছে। এই দেখুন, এই দেখুন, আমি একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। এরা কারা দেখুন তো, এই যে এরা কারা, এরা গাছ কাটতেছে। তো আমরা ছোটকালে দেখেছি সমিলে গাছ কাটা হয়, মানুষের বিভিন্ন প্রয়োজনীয়তাকে মানে ইয়ে দেওয়ার জন্য, প্রয়োজনীয়তাকে বাস্তবায়িত করার জন্য, ঠিক আছে। তো এরা কি সমিলে কাজ করছে? আমি ভিডিও ফুটেজটা একটু প্লে করে দেখাই, তারপর আমি মূল আলোচনায় আসবো। Let's play. আচ্ছা, একটু থামলাম। এই দেখুন, অনবরত গাছ কেটে যাচ্ছে। এই গাছটি হচ্ছে মাদারীপুরের একটি বট গাছ, প্রায় 250 বছরের এই বট গাছ। 250 বছর বয়সী এই বট গাছ। এই বট গাছের অপরাধ কি? এই বট গাছের অপরাধ হলো যে এই বট গাছের নিচে গিয়ে মানুষ মানত করে, পূজা দেয়, তাদের মনোবাঞ্ছা পূরণ করার জন্য এই কাজগুলো করে থাকে। এটি নাকি শিরক। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তো যারা শিরক করছে তাদেরকে গিয়ে পারলে তোমরা এই বটবৃক্ষের মতো কেটে ফেলো। এই বট গাছকে কাটার মানেটা কি? কেউ যদি এই বট গাছের নিচে ফুল দেয় কিংবা মানত করার উদ্দেশ্যে এসে দুয়া দুরুদ করে এটিকে চুমু খায়, তাহলে এটিকে কেটে ফেলতে হবে কেন? আমাকে সেইটা বলতে হবে। এটি কোন ধরনের জাহেলিয়াত বা মূর্খতা? ঠিক আছে, তো আমার মাথায় কুলাচ্ছে না, এই দেশটা পুরা মাত্রায় গণ্ডমূর্খদের হাতে চলে গেছে। এই দেখুন কি করছে। আচ্ছা, তাহলে আমি একটা প্রশ্ন করি এই মূর্খদেরকে। মূর্খরা শুনে রাখো, ইউনূসকে যদি কেউ পূজা করা শুরু করে, আল্লাহ মনে করে পূজা করা শুরু করে, তাহলে ইউনূসের দুই ঠ্যাং কি তোমরা এইভাবে এইভাবে মানে ইয়ে দিয়ে কেটে ফেলবে, এইভাবে গাছের মতো কেটে ফেলবে? তা যদি না হয়ে থাকে তাহলে এই গাছটাকে কাটার মানে কি? 250-200 বছরের একটি গাছ, এটি হচ্ছে বাংলাদেশের হেরিটেজ, এটি তো মেনে নেওয়া যায় না। তো ভাই, জামাত ইসলামের সাদা শকুনকে কেউ যদি আল্লাহ মনে করে বা নবী রাসূল মনে করে তাকে পূজা করা শুরু করে, তাহলে তাকে তার কল্লাও কি এইভাবে মোল্লারা কাটবে গিয়ে? যদি কাটতে পারে তাহলে তারা এইভাবে গাছ কাটুক, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন? দেখুন দেখুন, এই জন্তু জানোয়ারদেরকে এই শেখ হাসিনা বন্দি করে রাখতেন। আজকে এরা এরা মানে যা ইচ্ছা তাই করছে। আমি যদি ইসলামী দৃষ্টিকোণ থেকেও বিবেচনা করে থাকি তাহলেও এইভাবে গাছ কাটা বৈধ না, এটা হারাম। ঠিক আছে? এই যে গাছ কাটতেছে, গাছের অপরাধ কি? গাছকে শিরক করেছে না? তাহলে গাছকে যারা পূজা করলো তারাই তো গাছের, তারা শিরক করেছে, তাহলে তাদের হাত পা এইভাবে করাত দিয়ে কেটে ফেল, পারবি? আচ্ছা, এই গাছে যদি, গাছের নিচে গিয়ে যদি মানুষ ফুল দিয়ে গাছকে পূজা করে কিংবা মানত করার উদ্দেশ্যে গিয়ে যদি গাছে চুমু খায়, গাছের নিচে গিয়ে যদি আল্লাহ ভগবান সৃষ্টিকর্তার কাছে দোয়া দুরুদ করে থাকে, প্রার্থনা করে থাকে, তাহলে তাদেরকে এই কাজটি না করতে দেওয়াটা ছিল যুক্তিসঙ্গত। কিন্তু গাছকে কেটে দেওয়া, গাছকে করাত দিয়ে কেটে দেওয়া, এটা কোন ধরনের মূর্খতা? তো বিষয়টা এরকম হলো যে এদের কেউ যদি ইয়ে করে থাকে, মানে এদের কোনো সন্তান বা স্ত্রীদের যদি মাথায় ব্যথা হয়ে থাকে, তাহলে কি তারা এটি ইয়ে করবে, মাথা কেটে দেবে? দর্শক শ্রোতারা, আপনারা বিষয়টি বুঝে নিন। এইভাবে দেশ চলছে। ভালো থাকবেন সবাই। Love you all.